নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি খুবই সহজ এবং ঐতিহ্যবাহী একটি রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানানো খুব সহজ। আমি বাজার থেকে একটি একাটি কচুর লতি নিয়ে এসেছিলাম, সেটা আমি খুব ভালো মতো কেটে নিয়েছি। আর এইদিকে আমি চিংড়ি মাছটাও খুব ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার লতিটাকে অল্প একটু নুন আর জল দিয়ে হালকা একটু ভাপাবো, ব্লাঞ্চ করা যেটাকে বলে। এটা আমি সেদ্ধ করবো না, তাহলে রান্না করার সময় গলে যাবে। কচুর লতিটা কাটাটাই খুবই সহজ, তাই আমি পদ্ধতিটা শেয়ার করলাম না।
সিদ্ধ করবো না, অ্যালুমিনিয়ামের বাটিতে চিংড়ি মাছ কাটাটা ভালো।
লতিটা আমি এবার একটা বাটির মধ্যে দিয়ে হালকা একটু ভাপিয়ে নেব, মিনিট 2-3-এর জন্য এটা আমি ঢেকে দেবো। আর অন্যদিকে কড়াইতে আমি চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছটা বেশি কড়া করে ভাজবো না, তাতে কী হয় চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। তাই জন্য আমি হালকা মিনিট 3-4 মতো চিংড়ি মাছ নাড়াচাড়া করে নেবো। চিংড়ি মাছ থেকে যে জলটা বেরোয় সেটা শুকিয়ে গেলেই হবে। বড় চিংড়িগুলো আমি ছোট করে নিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার বাকি যে তেলটা আছে সেই তেলের কড়াইয়ের গায়ে যে চিংড়ি মাছের গুঁড়ো গুঁড়ো অংশগুলো লেগে আছে সেগুলো একটু খুন্তির সাহায্যে নামিয়ে নিলাম, না হলে না তেলটা পুড়ে যায়। এবার এর মধ্যে আমি ছোটো চামচে 2 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফেটিয়ে ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, যাতে ফোড়ন দিয়ে একটা সুন্দর গন্ধ আসে। ততক্ষণ একটু ফোড়নটা আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করব। লক্ষ্য রাখতে হবে যাতে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়, তাতে কি হবে লতিটা খেতেও বাজে হয়ে যাবে আর তিতকুটে ভাব চলে আসবে। তাই চিংড়ি মাছটা আমি বেশি কড়া ভাজবো না, সরি পেঁয়াজটা আমি বেশি কড়া ভাজবো না। বন্ধুরা, কচুর লতিটা খেতে এতটাই দুর্দান্ত লাগে, সেটা আমরা নিরামিষ করি বা চিংড়ি মাছ দিয়ে করি। চিংড়ি মাছ দিয়ে করলে তো খেতে আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু নিরামিষ করলেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে, মন্দ লাগে না। আর গরম গরম ভাতের সাথে যদি কচুরলতি থাকে তাহলে আর কিছুরই প্রয়োজন হয় না পাশে। এই দিয়েই এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে আমি 10-12টা রসুন এবং 4-5টা মতো লঙ্কা একটা হামান দিস্তিতে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, কে কেমন ঝাল খান সেই বুঝে দেবেন। রসুন আর লঙ্কাটা দিয়ে একটু ভালো মতো পেঁয়াজের সাথে আমি মশলাটা কষিয়ে নেব।
মশলাটা একটু আমাকে সময় নিয়ে কষাতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেছি। একটু সময় নিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। যখন দেখবো মশলাটা আমার অনেকটাই কষে এসেছে, তখন আমি এর মধ্যে একটু গুঁড়ো মশলা দিচ্ছি। তার মধ্যে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই বুঝে দেবেন, কারণ লতি ভাপানোর সময় নুন দিয়েছিলাম। দিয়ে দেবো হচ্ছে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর ছোটো চামচের 1 চামচ হলুদ, আর দেবো খুব সামান্য চিনি, সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে এবং খুব সুন্দর একটা রঙ আনতে। চিনি পছন্দ না হলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে মশলাটা খুব ভালো মতো আমাকে একটু কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা কাঁচা গন্ধ চলে যায়। ততক্ষণ আমাকে একটু কন্টিনিউয়াস আমি কষিয়েছি। এবার মশলাটা আমার দেখুন অনেকটাই প্রায় পেঁয়াজগুলো অনেকটাই প্রায় আমার মজে গেছে। এর মধ্যে আমি একটা টমেটো সরু করে কাটা অ্যাড করে দিলাম। এই টমেটোটা দিয়েও আমাকে খুব ভালো মতো কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোগুলো হালকা একটু মজে যাচ্ছে। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আমি খুব সামান্য একটু জলের ব্যবহার করব, যাতে আমার মশলাগুলো নিচে ধরে না যায়। সেই জন্য আমি খুব সামান্য এর মধ্যে জল ব্যবহার করছি। জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মিনিট দুয়েকের জন্য একটু ঢেকে রাখবো, যাতে টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কা সবগুলো মজেও যায় আর যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটাও চলে যায়। বন্ধুরা, একটাই অনুরোধ করব, ভিডিওটি যখন দেখা শুরু করবেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং স্কিপ করবেন না। স্কিপ করলে কি পদ্ধতিতে রেসিপিটা আমি তৈরি করলাম সেটাই আপনারা মিস করে যাবেন। মশলাটা ভালো মতো কষে যাওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়েও আমাকে খুব ভালো মতো এটা কষিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আমার চিংড়ি মাছটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে আমি হালকা ভাপিয়ে রাখা কচুর লতিগুলো মিশিয়ে দিলাম। দিয়ে কচুর লতির সাথে মশলাটা খুব ভালো মতো আমাকে কিন্তু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, একটাই অনুরোধ করব, এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি গ্যারেন্টি দিচ্ছি, যারা কচুর লতি খেতে পছন্দ করেন না, আমার পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে এবং তারাও খুব পছন্দ করবে। এবং রেসিপিটি ভালো লাগলে কেমন লাগলো সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের অনেক উৎসাহিত যোগায় নতুন নতুন রান্না করার জন্য এবং আমাদের এগিয়ে যেতেও সহযোগিতা করে। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব পরিবারের সাথে শেয়ার করবেন। লতিটা দিয়ে আমি খুব ভালো মতো এটাকে আমি কষিয়ে নিচ্ছি। নিয়ে কিছুক্ষণ আমি রেস্টে রাখছি যাতে লতিগুলো একটু হালকা ভাজা ভাজা হয়। তারপরে এটাকে আমি আবারও ভালো মতো কষাবো। আবার এটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখবেন লতিটা মজে আসবে।
লতিটা মজেও আসবে, লতিটা বাকি যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। এবং আমি কিছুক্ষণ লতিটাকে ঢেকে দেবো। এখন আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকছি। মিনিট পাঁচেক পরে দেখুন লতিগুলো আমার খুব ভালো মতো মজে গেছে এবং রেসিপিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এটাতে আর কিছু আমার অ্যাড করার নেই এবং গরম গরম পরিবেশন করার পালা। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ বন্ধুরা। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।